এই নে ধর।
স্যার আরও তিনশো টাকা।
কিসের তিনশো? বুকিং তো পাঁচশো টাকারই হয়েছিল, পাঁচশো টাকা তো আমি দিয়েছি।
স্যার ওই এক্সট্রা যেগুলো খরচা করালেন ওইগুলো তো দিন।
কিসের এক্সট্রা খরচ? তুই যদি এদিক সেদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসিস অন্য রাস্তা দিয়ে, তাহলে আমি এক্সট্রা টাকা কেন দেবো?
রাস্তার কথা বলছি না আমি, ওই আপনারা যে টাকাগুলো খরচা করালেন ওইগুলো তো দিন।
কি হলো, কোনো প্রবলেম হয়েছে নাকি?
দেখুন না দাদা, আমার পুরো টাকা দিচ্ছে না এরা।
কেন দাদা?
এই দেখুন দাদা, বুকিং পাঁচশো টাকা।
হ্যাঁ, বুকিং পাঁচশোই তো।
তো আমি পাঁচশো ওকে দিচ্ছি, ও নিচ্ছেই না।
কেন নিচ্ছিস না ভাই?
আমি বলছি।
উফ বাবা, মাথাটা কি ব্যথা করছে, এই একটু জল এনে দাও তো।
হ্যাঁ এই কুড়ি টাকা দিন।
দাদা খুচরো তো নেই, তুমি এনে দাও না, আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
উফ বাবা কি শান্তি। দাদা দাঁড়ান,
কি হলো?
আমার না খুব জোরে খিদে পেয়েছে দাদা, কিছু একটু এনে দিন না।
দিন টাকা দিন।
খুচরো তো নেই তো দাদা, আপনি দিয়ে দিন না, আমি পরে হিসাব করে আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আনছি।
দাদা দাঁড়ান, একটা ওষুধ দোকান থেকে একটা ওষুধ এনে দিন না।
হ্যাঁ আনছি, আর টাকা পরে হিসাব করে দেবেন তাই তো? ঠিক আছে।
Thank you দাদা।
তো দাদা এই সবেরই আরও এদের হয়েছে এক্সট্রা তিনশো টাকা।
কি মিথ্যাবাদী রে ভাই, যা মুখে আসছে তাই বলে দিচ্ছিস, এইরকম কিছু না দাদা।
ভাই তোরা যা পারিস কর।
দাদা আপনি এরকম কেন করছেন আমার সাথে বলুন?
ওই কি করেছি কি করেছি?
এইবার তো আর কেউ নেই, আর তোমরা তো জানো সত্যিটা কি। আমার মতন গরিব মানুষের লুটে কি পাবে তোমরা? তিনশো টাকা হয়তো তোমাদের কাছে কিচ্ছু না, কিন্তু তিনশো টাকা আমার হাফ দিনের রোজ। তোমরা এরকম কেন করছো আমার মতন গরিব মানুষের সাথে?
কি কষ্ট জানিস তো, এইগুলো অনেক দিন ধরেই করছি। হ্যাঁ করেছি তো চিটিংবাজি তোর সাথে, এইরকমই না পঞ্চাশ জনের সাথে করেছি, কেউ আজ পর্যন্ত ধরতেই পারেনি। জানিস কেন? আইন প্রমাণ চায়, তো আমি তো কোনো প্রমাণই রাখি না। প্রমাণ নেই তো কেউ দোষীও নেই। জানিস কেন? আইন প্রমাণ চায়, তো আমি তো কোনো প্রমাণই রাখি না। প্রমাণ নেই তো কেউ দোষীও নেই।
প্রমাণের জন্য এইটুকু যথেষ্ট তো?
দাদা এই নিন তিনশো, এই নিন, ধরুন ধরুন।
সোজা আঙুলে ঘি না বার হলে আঙুলটা একটু বেঁকাতেই হয়। এইবার চল থানায় দেখা হবে।
দাদা এইরকম করবেন না দাদা, আপনার পায়ে ধরছি, আপনার আপনার মায়ের দিব্যি, আপনি এরকম করবেন না দাদা।
মায়ের দিব্যি দিলি বলে ছেড়ে দিলাম। জানিস তোদের মতন কিছু মানুষের জন্য বোঝা দেয় যে কাকে সাহায্য করব কাকে সাহায্য করব না। এখন তোদের মতন কিছু মানুষের জন্য লোক সাহায্য করতে হতে এই জন্যই ভয় পায়, ভাবে যদি আমি সাহায্য করতে যাই আর ওখানে গিয়ে আমি ফেসে যাই। আর ভাবিস না তোদের মতন কিছু মানুষের জন্য আমি সাহায্য করা বন্ধ।